তো আজকে আমরা দেখে নিব যে নাম্বার কত প্রকার ও কি কি, নাম্বার কত প্রকার ও কি কি সেটা জেনে নেব। শুধু আজকে নাম্বার কত প্রকার ও কি কি সেটা জেনে নেব। যদি আরও কোনো গ্রামার সম্পর্কে তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের কিন্তু আমি প্রতিটা গ্রামার দেওয়ার চেষ্টা করতেছি, তো তোমাদের যেটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে। তোমাদের যেটা লাগবে আমি ওইটা দিয়ে ওইটাই দিয়ে দেবো। তো তোমাদের যেটা লাগবে আজকে আজকে শুধু আমরা আলোচনা করবো নাম্বার কত প্রকার ও কী কী বা নাম্বারের প্রকারভেদ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিও থেকে লাইক করবা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা কোনো শব্দের অর্থ লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা একটার উত্তরই জানবো, তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আজকে শুধু আমরা নাম্বার কত প্রকার ও কী কী, নাম্বারের পরিচয়, নাম্বারের উদাহরণ, নাম্বারের বৈশিষ্ট্য, নাম্বারটা কি, নাম্বারের একটা উত্তর, নাম্বারের নিয়ে আলোচনা করব। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা নাম্বার এখন দেখে নেব। আর তোমরা কিন্তু সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে যাবে। এবং যদি তোমাদের তো আর একটা কথা সেটা হলো যে তোমাদের যে প্রশ্নের দরকার হবে ওইটা ইউটিউবে সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে ইনশাল্লাহ। যদি না পাও তাহলে কমেন্ট বক্সে বলে যাবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিই যে নাম্বার কত প্রকার ও কি কি। নাম্বার নাম্বার হচ্ছে দুই প্রকার। নাম্বার কত প্রকার? নাম্বার হলো দুই প্রকার, এই যে উত্তর দুই প্রকার। এবং ওইগুলা কি কি সেটাও দেখে নেওয়া যাক। একে রয়েছে সিঙ্গুলার নাম্বার আর দুয়ে রয়েছে প্লুরাল নাম্বার। তো আশা করি বুঝতে পারছো যে নাম্বার কত প্রকার ও কি কি। একে রয়েছে এই নাম্বার প্রধানত দুই প্রকার, একে রয়েছে সিঙ্গুলার নাম্বার, দুয়ে রয়েছে প্লুরাল নাম্বার। তো এই এই দুইটাই ছিল নাম্বারের প্রকারভেদ এবং নাম্বার কত প্রকার ও কি কি। আজকে আমাকে এখানে বিদায় নিতে নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, খোদা হাফেজ।